এই ফেসবুক প্ল্যাটফর্মে টিকে থাকাটা আমি মনে করি এক প্রকার যুদ্ধ করে টিকে থাকা। সবাই একমত কিনা আমার সাথে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, Tofa lifestyle blog page থেকে আমি তোফা বলছি। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ফেসবুকের নতুন নতুন আপডেটের কারণে রীতিমতো হিমশিম খেয়ে যাচ্ছি। সব সময় ভয় কাজ করে এত আপডেটের কারণে, আসলে এত কিছুর মাঝে আসলে কি টিকে থাকাটা সম্ভব কি না। তাই আমার মনে হলো ফেসবুকে টিকে থাকাটা এক প্রকার যুদ্ধ করে টিকে থাকা। তারপরও ধৈর্য ধরে কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ সফলতা নিশ্চিত একদিন হবেই হবে। ধৈর্য ধরতে হবে, আসলে ধৈর্য ছাড়া কোনো জায়গায় টিকে থাকা সম্ভব না। তো এই প্ল্যাটফর্মে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। মাঝে মাঝে খুব ভেঙে পড়ি এবং আমাকে দিয়ে কিছু হবে না এই মনে করি, পরে আবার উঠে দাঁড়াই এবং আবার চিন্তা করি না, আমাকে কিছু একটা করতে হবে, ধৈর্য ধরতে হবে, সফলতা ছিনিয়ে আনতে হবে। অনেকের ভিডিও সামনে আসে এবং অনেকের ভিডিও আমি দেখি। অনেক ভিডিওর মধ্যে অনেকের কাহিনী বলে এবং তার পেছনে সফলতার গল্প বলে। আমার কাছে কারো সফলতার গল্প শুনতে, ভিডিও দেখতে খুব ভালো লাগে এবং আমি মনে করি সব সফলতার পেছনে কিছু না কিছু গল্প থাকে। সফলতার পেছনের গল্পগুলো শুনতে, দেখতে আমার না খুব ভালো লাগে। তাই আমি এই ধরনের সফলতার গল্পের ভিডিওগুলো খুব বেশি মনোযোগ সহকারে দেখি। আমারও খুব ইচ্ছা এই ফেসবুক প্ল্যাটফর্মে আমিও কিছু একটা করব এবং আমার গল্প এবং আমার সফলতার পেছনের গল্প এবং সব কিছু সবাই জানবে, দেখবে। পারিব না বলে পৃথিবীতে কোনো কিছু নেই, চেষ্টা করলে সবাই সব কিছু পারে। তো আমিও চেষ্টা করে যাচ্ছি, আপনারাও চেষ্টা করেন এবং ইনশাল্লাহ সবাই একসাথে এগিয়ে যাব, সবাই সফলতার গল্প নিয়ে হাজির হব। সবাই মনোযোগ সহকারে ফেসবুকে কাজ করে যান, অন্যের ভিডিও বেশি বেশি করে দেখেন, গঠনমূলক কমেন্ট করেন এবং নিজেও প্রতিদিন ভিডিও দেওয়ার, পোস্ট, ছবি দেওয়ার চেষ্টা করবেন। ফেসবুকের রুলস অনুযায়ী, নিয়ম অনুযায়ী আমরা কাজ করার চেষ্টা করব। ফেসবুকের নতুন নতুন আপডেট দেখে আমার মতো আপনারা কেউ ভয় পেয়েন না, ভয় পেলে হবে না। আমি মনে করি আমরা ভয়কে জয় করে নিতে হবে, ভয় পেয়ে বসে থাকলে হবে না। আসেন আমরা সবাই একসাথে একে অপরের পাশে থেকে আমরা এগিয়ে যাই। এই ফেসবুক প্ল্যাটফর্মে একা একা এগিয়ে যাওয়া যায় না, সকলে একসাথে মিলেমিশে এগিয়ে যেতে হবে এবং হিংসা ভুলে একে অপরের পাশে থেকে এগিয়ে যেতে হবে। সবাই মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখার পর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো সময় নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তুমি বল না দে। হ্যাঁ।